আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে মার্চ পাঁচ দু হাজার পঁচিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এক নম্বর আছে পুরাতন অকেজো মালামাল বিক্রয় দরপত্র বিজ্ঞপ্তি, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ না। দুই নম্বর আছে অধিভুক্ত সকল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বর্তমানে পাঠদানরত কোর্স বিষয়ভিত্তিক শিক্ষকদের সংখ্যা, প্রথম অধিভুক্তির কপি এবং সর্বশেষ নবায়নের কপি প্রেরণ সংক্রান্ত তৃতীয় প্রজ্ঞাপন। এরপরে তিন নম্বরে আছে দুই হাজার বাইশ সালের post graduate diploma P G D in theatre studies দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। চার নম্বরে আছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক সম্মান শ্রেণীর প্রথম বর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যারা এখনও দ্বৈত ভর্তি রয়েছে তালিকা সংযুক্ত তাদের পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। পাঁচ নম্বর আছে বগুড়া আঞ্চলিক কেন্দ্রের দাপ্তরিক কার্যক্রম পরিচালনায় এলাকা নির্ধারণ সংক্রান্ত অফিস আদেশ। এরপরে আছে দুই হাজার বাইশ সালে theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার সময়সূচি। সাত নম্বর দু হাজার বাইশ সালে theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত বিজ্ঞপ্তি। চার নম্বরে আছে দু হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management T H M তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। নয় নম্বর আছে দুই হাজার বাইশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দুই নম্বরে আছে দুই হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তরের ডিপ্লোমা পিজিডিএসি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এরপর আছে দুই হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তরের ডিপ্লোমা পিজিডিএসি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে দুই হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management T H M দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর আছে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে নিয়মিত অনিয়মিত on campus advanced M B A in tourism and hospitality management T H M নবম ব্যাচ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে on campus B B A in tourism and hospitality management T H M প্রথম ব্যাচ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। পনেরো দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস বিবিএ প্রোগ্রামে প্রথম ব্যাচ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। ষোলো নম্বর আছে প্রশ্নপত্রের খালি ট্রাঙ্ক জাতীয় বিশ্ববিদ্যালয় ফেরত প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি।